আসসালামু আলাইকুম। আমরা আমাদের বাড়ি যশোর, আমরা যশোরের, আমি যশোরের ছেলে, তাই যশোরের ভিউটাই আগে দেখাচ্ছি। চুড়ামনকাঠি থেকে সাত মাইল বাজারের দূরত্বটা আপনাদেরকে দেখাবো আজকে, এবং এই রাস্তার যে ভিউটা আছে সেটা দেখাবো। আমি আর তাকিয়া, তাকিয়া let's go.
Let's go.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো আপনাদেরকে, আমি এখন চুড়ামনকাঠি বাজারে আছি, এখান থেকে রওনা করতেছি, রওনা করলাম। এখন এখান থেকে যাব, এখান থেকে যাব আমি সাত মাইল, সাত মাইলের উদ্দেশ্যে রওনা করলাম। এই ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, পুরো রাস্তার ভিউটা। এই যে রাস্তা সোজা চলে যাচ্ছে, এই চুড়ামনকাঠি বাজারের ভিতরে কিছুটা সলিং রাস্তা আছে, এই যে সলিং রাস্তাটা দেখা যাচ্ছে, এই সলিং রাস্তা প্রায় শেষ করছি। আমি বাইকে আছি, আমি সাথে আছি তাকিয়া। এই যে আমরা এখন যাচ্ছি, রাস্তাটা একটু ভাঙা আছে, এই জন্য একটু মাঝে মাঝে একটু স্লো করা লাগতেছে, ভাঙার কারণে অনেক সময় উঁচু নিচু হয়ে যাচ্ছে। যাই হোক, কেউ কিছু মনে করবেন না। তাকিয়া আমার সামনে বসে আছে বাইকের, আর আমি চালাচ্ছি। মোটামুটি আমরা এই চুড়ামনকাঠি বাজার ক্রস করতেছি, ক্রস করে যাওয়া শুরু। রাস্তার ভিউটা মোটামুটি ভালো, কিন্তু মাঝে মাঝে কিছু জায়গা ভাঙা আছে দুই সাইডে। এটা চুড়ামনকাঠি বাজার এখনও শেষ হয় নাই, বাজারের ভিতরেই আছি, এবং এটা রানওয়ে, পুরো রাস্তা দেখা যাচ্ছে। তাকিয়ার আমি যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন দুই সাইডের ভিউ খুবই সুন্দর।
বাবা কোথায় আমি?
দুই সাইডের ভিউ খুবই সুন্দর। আমি আর তাকিয়া যে আবার যাওয়া শুরু করলাম। দুই সাইডের ভিউটা খুবই সুন্দর, রাস্তাঘাট মোটামুটি ফাঁকা দেখা যাচ্ছে। দুই সাইডের ভিউ দেখতে দেখতে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। দুই সাইডে অনেক বাড়িঘর আছে মোটামুটি। তাকিয়া আর আমি, এটা রাস্তাটার দূরত্ব প্রায় চার কিলোমিটার, চুড়ামনকাঠি থেকে সাত মাইল বাজারের দূরত্ব প্রায় চার কিলোমিটার। এবং আমাদের গাড়ির গতি মোটামুটি বেশি নাই, একটু কম। এই গাড়ি, এই রোডটায় প্রচুর পরিমাণ ট্রাক চলে, দেখেন শুধু ট্রাক আর ট্রাক দেখা যাচ্ছে, বাসের পরিমাণ খুবই কম। কারণ এই রোডটা বিশেষ করে মালামাল টানার জন্য এই রোডটাই মানে এমনভাবে ট্র্যাক যাওয়ার কারণে এত পরিমাণ ভাঙা থাকে যে আসলে বাস চলাচলের জন্য, আর বাস এই রোড দিয়ে গেলে ঢাকাগামী বাস আগে দিক দিয়ে অনেক চলতো, কিন্তু এখন এই রোডে চলে না, কম চলে। কারণ হলো এখন ওই যে ওই সাইডে যে রোডটা আছে, নিউ মার্কেট থেকে শুরু করে যে রোডটা চলে গেছে আড়পাড়া হয়ে ঢাকাতে, ওই রোডটা বেশি চলাচল করে বাসগুলো, ঢাকার গাড়ি বাসগুলো। আর এই রোডটায় মূলত মালবাহী ট্রাকগুলো বেশি যাতায়াত করে, কারণ এই রোডটা ফাঁকা থাকার কারণে, এবং বাস চলে না এই কারণে, কারণ ট্র্যাক বেশি চলার কারণে এই রোডটা ফাঁকা পাওয়া যায় না। ট্র্যাক যখন শুরু হয় মালবাহী গাড়ি তখন চলতেই থাকে।
সেই কারণে এই রোডের এই একটু ফাঁকা দেখা যাচ্ছে এখন, কিন্তু কিছুক্ষণ পরে সন্ধ্যার আগ মুহূর্তে হয়তো এখানে প্রচুর জ্যাম লেগে যায়, ট্রাক আর ট্রাক চলতে থাকে। চারিদিকের ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন যে জায়গাটাতে যাচ্ছি এটা চুড়ামনকাঠি এবং সাত মাইলের মাঝামাঝি জায়গায়। এই এলাকার নাম দৌলতদি, দৌলতদি বলে, সাত মাইল দৌলতদি এই এলাকাটার নাম। এবং এই এলাকাটার ভিউ খুব সুন্দর, চারি সাইডে ফাঁকা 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 বাড়ি আছে, ফাঁকা ফাঁকা বাড়ি, বেশি ঘনবসতি না এখানে, কারণ এটা প্রায় মাঠ এলাকা যেখানে প্রচুর পরিমাণ সবজি সবজি উৎপাদন হয়, সবজি উৎপন্ন হয় এই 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 এলাকাতে। তারা চারিদিকে দেখতে পাচ্ছেন অলরেডি সিম, এখন সিমের সময় না, তারপরেও সিম অলরেডি এলাকাতে সিমের ফুল এসে গেছে, কড়ি চলে এসেছে। কিছুদিন পরে এলাকার সিম বাজারে পাওয়া যাবে। এই যে চারিদিকে যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণ শাক সবজি উৎপাদন হয়ে থাকে। এই যে পাশে যে রাস্তাটা চলে গেছে ওইটা দিয়েই দৌলতদি চলে যায়, দৌলতদি যে এলাকার নাম গ্রামে ওদিকে চলে যায়। এদিক দিয়ে সামনে সাত মাইলের বেশি দূরে নাই, কাছাকাছি সাত মাইল। চারিদিকে যে ভিউটা খুব সুন্দর। এই দেখছেন রাস্তা কি পরিমাণ ভাঙায় দেখেন, কারণ এই এই রোডটা বেশি ট্রাক চলাচল করে, প্রচুর ট্রাক, এই কারণে ট্রাক তো অনেক ভারী হয়। আমি একটু স্লো করলাম কারণ পাশ দিয়ে চলে যাচ্ছে গড়াই গাড়ি, কারণ গড়াই গাড়ি হলো এই রোডের রোড মাস্টার বলা যায়, কারণ সে অন্য কোনো কিছুই মানে না। এই কারণে আমি একটু সাইড দিলাম, সাইড দিয়ে গড়াই গাড়িটাকে আগে পার করে দিলাম, তা না হলেও থামতো না, এই জন্য ওকে ছেড়ে দিলাম। ওই গড়াই গাড়ি সামনে দিয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি আর তাকিয়া ধীরে ধীরে আগাচ্ছি, সাত মাইল বাজার পর্যন্ত যাব আজকে। এবং বাজারের দূরত্বটা আপনাকে আবার বলে দিলাম, চার কিলোমিটার। চুড়ামনকাঠি বাজার থেকে সাত মাইল বাজারের দূরত্ব হলো চার কিলোমিটার। এই চার কিলোমিটার রাস্তা, আর ভিউটা খুবই সুন্দর। এই সাইডটা পুরাই ফাঁকা, দুই সাইডে কোনো বাড়িঘর নাই, মাঠ এলাকা, পুরাই মাঠ। এই দুই সাইডে যে ফাঁকা মাঠগুলো দেখতেছেন, এখানে প্রচুর পরিমাণ চাষাবাদ হয় এবং বিশেষ করে সবজি হয় এখানে। সবজির জন্য এই মাঠটা খুবই খ্যাত। দেখেন রাস্তা জ্যাম লেগে গেছে একটু, এই জন্য একটু গাড়িটা স্লো করলাম, কারণ সাবধানে গাড়ি চালানো উচিত। আবার সামনের দিকে চলে যাচ্ছি ওভারটেক করে। যাই হোক, ভিউটা খুবই সুন্দর লাগছে এবং রাস্তাটার ভিউ দেখতে পাচ্ছেন, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। পাশে একটা মসজিদ ছিল, মসজিদটা রেখে চলে আসলাম। সামনে দেখতে পাচ্ছেন যে আসলে খুব সুন্দর একটা ভিউ এবং সাত মাইল বাজারের কাছাকাছি চলে এসেছি আমরা। এখানে একটা ব্রিজ আছে, এই ব্রিজটার একটু কাজ চলতেছে সাত মাইল বাজারের থেকে একটু আগে। এখানে একটা কলেজ আছে, কাজী নজরুল ইসলাম ডিগ্রি কলেজ, এই কলেজের আগে এটা, এই যে ব্রিজটা, এখানে একটা ব্রিজ আছে, তারপরও আরও মজবুত, হয়তো সিক্স লেনের জন্য ব্রিজ তৈরি করতেছে, সেরকমই সিক্স লেন হইতে পারে হয়তোবা, আমি মোটামুটি জানি না, কিন্তু ওখানে ব্রিজের কাজ চলতেছে। ব্রিজের এই ব্রিজের পাশে ওখানে একটা কাজ চলতেছে। এই আমি এখন চলে আসলাম প্রায় সাত মাইলের কাছাকাছি কাজী নজরুল ইসলাম যে ডিগ্রি কলেজটা আছে, সেই ডিগ্রি কলেজের, হ্যাঁ ডিগ্রি কলেজের কাছে চলে এসেছি। আমার বাম পাশে সেই ডিগ্রি কলেজের গেটটা, কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, আমি সোজা চলে যাচ্ছি রাস্তা দিয়ে। এই ডিগ্রি কলেজের গেট আমি অতিক্রম করবো। সামনে একটা বিট আছে, এই বিটের বিটের এখানেই সেই গেটটা, মানে কলেজ। এই যে রাস্তাগুলো একটু বেশি ভাঙা এদিকে, কারণ ভারী যানবাহনের কারণে রাস্তাগুলো ভেঙে যায়। ওই সামনে দেখতে পাচ্ছেন মালবাহী ট্রাক, বাস যে চলে না সেটা কিন্তু না, বাস দু একটা চলে, কিন্তু ট্র্যাকের পরিমাণটা অনেক বেশি। আর কাঁচামাল যেহেতু এলাকায় বেশি হয়, প্রতিদিনই এই সাত মাইল বাজার থেকে কাঁচামাল সব জায়গায় রপ্তানি করা হয়। রপ্তানি বলতে দেশের মধ্যে বিভিন্ন জায়গায় যায়, এটা আবার বিদেশে মনে করেন না, এটা দেশের মধ্যে বিভিন্ন জায়গায় এই কাঁচামালটা বন্টন করা হয়। আমার সামনে দেখতে পাচ্ছেন ট্রাক, এরকম ট্রাক অহরহ ট্রাক এখানে চলতে থাকে। রাস্তার ভিউটা খুব ভালো এবং চারিদিকে দেখতে পাচ্ছেন ফাঁকা ফাঁকা বাড়ি, বেশি বাড়িঘর নেই, কম। এই দেখতে পাচ্ছেন কম। সামনে একটা তেল পাম্প ছিল, তেল পাম্পটা আমরা ক্রস করতেছি। ক্রস করে আর বেশি দূরে নাই সাত মাইল বাজার, হয়তো আর অল্প কিছুক্ষণ সময় লাগবে, আমরা বাজারে পৌঁছে যাব। এই যে বাজার প্রায় ছুঁই ছুঁই অবস্থা, বাজারে, হ্যাঁ বাজারে প্রায় ঢুকে গেছি। এটাই হলো সাত মাইল বাজারের, হ্যাঁ বাজারে ইন হইলাম। এখানে এখান থেকে বাজার শুরু। বাজারের দূরত্ব মোটামুটি কম না, মোটামুটি ভালোই বাজারের দূরত্ব। আর বাজারটা মোটামুটি অনেক বড়। আমি আপনাদেরকে একবারে বাজারের প্রায় শেষ প্রান্তের পর্যন্ত যাব। এখানে গরুর বাজার এবং গরুর হাট হয় এবং ছাগলের, গরু ছাগলের যে হাটটা আছে সেটাও এখানে আছে, এবং কবুতর, তারপরে অন্যান্য বাজারও এখানে বসে। কিন্তু এটা হলো সাপ্তাহিক বাজার, এখানে প্রতিদিন বাজার বসে না। কিন্তু এমনি কাঁচামাল এবং দোকানপাট যেগুলো রেগুলার খোলা থাকে কিছু। এই যে বাজার, এটাই বাজার। আমি এখানে স্লো হয়েছি, স্লো করছি গাড়িটা। এটাই বাজার এবং এই বাজারের এখানে আমরা দাঁড়াবো। এই যে গাড়ি টাড়ি দেখতে পাচ্ছেন, এগুলো সব মাল মাল বোঝাই হচ্ছে। মাল বিভিন্ন ডিস্ট্রিক্ট হয়, অনেক সময় বাসে করেও মাল বোঝাই হয়। দেখতে পাচ্ছেন আমার সামনে যে ট্র্যাকগুলো আসতেছে এবং যাচ্ছে, এগুলো সবই কাঁচামাল, বিশেষ করে কাঁচামালই যাতায়াত করে। আমি আর তাকিয়ে এখানে দাঁড়িয়ে গেলাম। এটাই বাজার, মূল বাজার এটাই। বাইকটা এখানেই দাঁড় করলাম এবং এখানে দেখতে পাচ্ছেন এটাই, এটা হলো মূল বাজার, যেটাকে বলে সাত মাইল বাজার। ওর এমনি এর আরেকটা নাম আছে, সেটা হলো বারীনগর বাজার। এই যে সাত মাইল বাজারের পুরো ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, এটাকে বলে বারীনগর বাজার।